এই যে যে ওষুধটা আপনি ব্যবহার করলেন, এই ওষুধটা এই জায়গায় এই তিরিশ শতাংশ কতটুকু ব্যবহার করছেন?
তিরিশ শতাংশ একটা ফাইল ব্যবহার করছি
একটা ফাইল চারশো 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 মিলি ব্যবহার করছেন।
চারশো মিলি। হ্যাঁ,
এই চারশো মিলি ওষুধের দাম কত?
চারশো মিলি ওষুধের দাম চারশো পঞ্চাশ টাকা।
চারশো মিলি ওষুধের দাম চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা আপনার লাভ হচ্ছে। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসলাম একটি পেঁয়াজের ক্ষেতে। এই পেঁয়াজের ক্ষেতে যে পেঁয়াজ রোপণ করা হচ্ছে, লাগানো হচ্ছে, এই পেঁয়াজ লাগানোর সাথেই পানি দেওয়ার আগে একটি ওষুধ ব্যবহার করা লাগে। যারা পুরনোত্তন পেঁয়াজ চাষি, আগে পরে পেঁয়াজ চাষ করছেন তারা অনেকেই জানেন, আর নতুন যারা অনেকে জানেন না। যারা না জানেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ দর্শক, এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বর্তমান কিষান বা কামলার যে দাম, তাতে কৃষকরা জমি চাষ করে পেঁয়াজ রোপণ করে বা অন্যান্য কৃষিকাজ করে লাভ করা খুব কঠিন হয়ে যাচ্ছে। তারপরেও যদি আগাছা যদি আগাছা হয়ে যায় তাহলে পেঁয়াজ চাষ করে লাভ আরও কঠিন। এই জন্য বর্তমান বাজারে একটি ঔষধ পাওয়া যাচ্ছে, যে ঔষধটি পেঁয়াজ লাগানোর সাথেই পানি দেওয়ার আগেই ব্যবহার করা লাগে। ব্যবহার করলে পেঁয়াজের যে গাছ জ্বালানোর আগে যে ঘাস জ্বালায় যায়, এই যে ঘাস জ্বালাইতে পারে না, ঘাসের যে বীজ ঘাসের যে বীজ আছে ওই বীজগুলো নষ্ট করে দেয়।
কোনো বীজ গাছ জ্বালাইতে পারে না।
তা দর্শক, আজ আমরা এই বিষয় জানার চেষ্টা করব এই পেঁয়াজ চাষ সম্পর্কে, এই কোন ওষুধ ব্যবহার করা লাগে, না করলে কি ক্ষতি হয়, করলে কি সুবিধা হয়, এবং কতটুকু ব্যবহার করা লাগে, কি পরিমাণে ব্যবহার করা লাগে, তা আমরা সব এ টু জেড জানার চেষ্টা করব। তা দর্শক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি যার কাছে আসছি এই কৃষক, এনার নাম হচ্ছেন মোহাম্মদ আজিজুল শেখ, ইনার গ্রাম বাহিরবাগ, উপজেলা মুকসুদপুর, জেলা গোপালগঞ্জ। তা দর্শক, আমরা এই আজিজুল সাহেবের কাছে যাব, তার কাছ থেকে জানার চেষ্টা করব যে কোন ঔষধ এটা ব্যবহার করাই লাগে, না করলেই নয়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি ভালো।
পেঁয়াজ কত বিঘা লাগাইছেন?
আমি লাগাইছি তিন বিঘা।
তিন বিঘা, একশো পঞ্চাশ পঞ্চান্ন ছাপ্পান্ন শতাংশ না?
হ্যাঁ
আপনাকে বান্ন শতাংশ বিঘা,
হ্যাঁ হ্যাঁ বাহান্ন শতাংশ।
তাহলে বান্ন শতাংশ বিঘা, তিন বিঘা লাগাইছেন।
জি জি বাহান্ন শতাংশ বিঘা। হ্যাঁ,
এই যে এই দাগে কতটুক, কত শতাংশ?
এই গেল তিরিশ।
তিরিশ শতাংশ।
হ্যাঁ,
এই যে যে দেখলাম যে আপনি পেঁয়াজ এই যে লাগাইছেন, পেঁয়াজ লাগানোর পরে পানি দিচ্ছেন, এই পেঁয়াজ লাগানোর পরে পানি দেওয়ার আগে একটা ওষুধ দিলেন স্প্রে করে, এই ওষুধটা কি কারণে দিলেন?
হুম হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ এটা দিলাম ঘাস কোনো বীজই ফুটবে না ঘাসের, না
ঘাসের বীজই ফুটবে না। অনেক সময় দেখা গেছে যে আমরা আমাদের কৃষক ভাইরা যে ফসল জ্বালায় যায়, তারপরে ঘাসও জ্বালায় যায়, এরপরে ঔষধ দেয়, ঔষধ দিলে ওই ঘাস মারা যায়। আর আপনি দিলেন বা একটা জ্বালাবে না, মানে বীজই নষ্ট হয়ে যাবে।
এটা একটাও জ্বালাবে না, না না, হ্যাঁ বেশি নষ্ট হয়ে যাবে।
এইটা যদি এটা দিলি সুবিধাটা কি? এই যে দিলেন এর সুবিধাটা কি?
এ সুবিধাটা কি যে কিষেন বাদাই লাগবে না,
ঘাস জ্বালাবে না, কিষেন বাদে লাগবে না, ফসল ভালো হবে।
কিষেন বাদাই লাগবে না, লাগবে না। হ্যাঁ
ঘাসে যে শক্তিটা খাই যেত, সারটা খাইতো, ওষুধটা ওটা
ওইটা ওইটা সারে যে আবার পরিপূর্ণ হয়ে গেল, হ্যাঁ ঘাসটা আর হবে না।
এই এটা ফসলে খাই যেতেছে, তো এই হলো একটা লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর না দিলে পরে কী লাভ হইতো, কী ক্ষতি হইতো?
না দিলি কিষেন এই তিরিশই মনে করো কিষেন লাগতো দশের থেকে বারোটা,
এই তিরিশ শতাংশ জমিতে বারো দশ থেকে বারোটা কিষেন লাগতো। বারোটা কিষেনের বর্তমান দাম হলো প্রায় ছয় হাজার টাকা, পাঁচশো টাকা কিষেন কত?
না ছয়শো টাকার কিষেন।
ছয়শো টাকা করে। এই যে যে ওষুধটা আপনি ব্যবহার করলেন, এই ওষুধটা এই জায়গায় এই তিরিশ শতাংশ কতটুকু ব্যবহার করছেন?
তিরিশ শতাংশ একটা ফাইল ব্যবহার করছি
একটা ফাইল চারশো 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 মিলি ব্যবহার করছেন।
চারশো মিলি। হ্যাঁ
এই চারশো মিলি ওষুধের দাম কত?
চারশো মিলি ওষুধের দাম চারশো পঞ্চাশ টাকা।
চারশো মিলি ওষুধের দাম চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা আপনার লাভ হচ্ছে। এই যে যে ওষুধটা ব্যবহার করছেন, এই ওষুধটার নামটা কি আপনি জানেন?
ক্লিয়ার আপ তেত্রিশ সিসি।
ইসি ক্লিয়ার আপ তেত্রিশ ইসি।
হ্যাঁ যে
এই ওষুধটা আপনার ব্যবহার করলে এই যে তিরিশ শতাংশ এক ফাইল ব্যবহার করছেন, আপনার ড্রামটা কয় লিটারের?
হ্যাঁ হ্যাঁ আঠারো লিটারই
আঠারো লিটার। এই যে যে চারশো গ্রামে আপনার কয় ড্রাম হয়েছে?
তিন ড্রাম।
তিন ড্রাম।
হ্যাঁ
দর্শক, ওই যে যে ড্রামটা দেখতে পাচ্ছেন, এই ড্রামটা এই যে আঠারো লিটারের ড্রাম, এই চারশো গ্রাম ঔষধে তিন ড্রাম পানি হয়েছে ঔষধ, তিন ড্রাম দিয়ে তারপরে এই দেখেন দর্শক, এই যে সুন্দর মতো স্প্রে করে দিছে।
তিন ড্রামের বেশি বানানো যাবে না।
এই স্প্রেটা করাতে লাভ হয়েছে কি? লাভ হয়েছে এই পেঁয়াজ গাছ হবে, আর এই যে যে ঘাস আগাছার যে বীজ, সে বীজটা নষ্ট হয়ে যাবে, বীজটা বীজটা পচে যাবে, এটা আর হবে না।
হ্যাঁ এর আর হবে না,
দর্শক, এই লাভ হলো কটা লাভ হলো? এই এই চারশো পঞ্চাশ টাকার ঔষধে আর ঘাস হলে যে ফসলে যে ক্ষতি হইতো সেই ক্ষতিটা হবে না। তাহলে এই ওষুধটা যে একবার যে ব্যবহার করলেন এখন
এই একবারে আর লাগবে না, একবারে যথেষ্ট।
আর আর লাগবে না, একবারই যথেষ্ট। এই জমি
এরপরে এলো মানে ট্যাঙ্কিতে খালি টাইনে দেবো, আর কিছু করা লাগবে না, কোপও লাগবে না।
এখানে কোবো দেওয়া যাবে, কোবো লাগবে না, খালি ট্যাঙ্কিতে টানতে একটা টানতে মাটিটা লুজ করে দিতে হবে, তো
না হ্যাঁ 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 লুজ করে দিলে হয়ে যাবে।
লুজ করে দিলে যাবে।
হুম
এই তেত্রিশ শতাংশ তো তিরিশ শতাংশ জমি না, এই তিরিশ শতাংশ জমিতে গতবার কি পেঁয়াজ লাগাইছিলেন?
তিরিশ তিরিশ লাগাইছিলাম,
কি কোন জাতের পেঁয়াজ লাগাইছিলেন?
লাগাইছিলাম লাল কিং।
লাল তীর।
হুম
এ কত মন পেঁয়াজ পাইছিলেন এই জমিতে?
এই তিরিশই পাইছিলাম হলো ষাট চল্লিশ পঞ্চান্ন মন,
এই তিরিশ শতাংশ জমিতে পঞ্চান্ন মণ পাইছিলেন, ভালো ফল ছিল না নাকি?
পঞ্চান্ন মন পাইছিলাম। না ভালোই ফলছে,
ভালো, তিরিশ শতাংশ জমিতে পঞ্চান্ন মণ পাইছিলেন।
পঞ্চান্ন মন পাইছি।
এই তিরিশ শতাংশ জমিতে আপনার টোটাল খরচ কত গত বছর কত হয়েছিল, কত টাকার মতো?
গত বছর ও ওইটা তো হিসেব নাই, কিন্তু এখন এটা হিসেব আছে।
এখন এই পর্যন্ত কত খরচ করছেন?
এখন হলো নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা খরচ হয়ে গেছে অন।
এই লাগানো পর্যন্ত নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা খরচ হয়েছে।
হ্যাঁ খরচ হয়ে গেছে।
দানা কিনে, দানা সহ, দানা বাদে খালি কিষেন কামলা দিয়েই সার সুর দিয়া।
না না দানা বাদে। হ্যাঁ হ্যাঁ কিসের সার সুদ দিয়ে, সার দিয়ে আইবি দিছি, পটাশ দিছি, এসে ওই যে জৈব সার দিছি, গোবর।
এনে কি কি সার দিয়েছিলেন? গোবর, এই তিনটে দিছেন, তারপরে ম্যাগনেসিয়াম, তারপরে এই যে ওগুলো দেন নাই, ওগুলো পরে কতদিন পরে দিবেন?
হ্যাঁ হুম হুম ওইটা ওইটা এখন না, ওইটা পরে। হ্যাঁ ওটা দিব অন্তত পনেরো থেকে বিশ দিন পর।
বিশ দিন পরে দিবেন।
হ্যাঁ
তাহলে এই এ বছরে আপনি কি পরিমাণ আশা করতেছেন এই যে এই জমি থেকে
আগামীতে যা হয়েছে তার থেকে ভালো ছাড়া খারাপ হবে না ইনশাল্লাহ, না যদি সে মালিক দয়া করে।
আল্লাহ যদি দেয়?
হ্যাঁ
দর্শক, গুরুত্বপূর্ণ একটা ওষুধের কথা বললো, যে ওষুধটা ক্লিয়ার আপ তেত্রিশ ইসি। এই এই ওষুধটা ব্যবহার করার পরে এই যে যে পেঁয়াজের ক্ষেতে কোনো ঘাস হবে না, কোনো আগাছা হবে না। এই শুধু খালি এই আঠারো থেকে বিশ দিন পরে এই জমিটা শুধু খালি ট্যাঙ্কি দিয়ে নাড়ে দিবে, মাটিটা আগলা করে দিবে। দর্শক, এই ক্লিয়ার আপ তেত্রিশ ইসি এইটা আমাদের মাঠে সবাই ব্যবহার করতেছে, তাই না?
হুম হুম সবাই।
এই মাঠে সবাই ব্যবহার করতেছে, এই ওষুধটা নাকি ভালো কাজ করে। তা দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।